নমস্কার বন্ধুরা, আপনাদের Sp cooking কর্নারে স্বাগত। আজকে বানাবো ধনিয়া চিকেন বা ধনেপাতা চিকেন। এই ধনিয়া চিকেনটা খেতে খুবই অসাধারণ লাগে, যে কোনো রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে ভালো লাগে খেতে এই ধনেপাতা চিকেন বা ধনিয়া চিকেন। তার জন্য প্রথমে একটা মিক্সিং বলে কিছু ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি 4 থেকে 5টা, আর দিয়েছি এখানটায় লেবুর রস। এরপর বরফের টুকরো দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য নুন, হলুদ আর তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। তেল নেওয়ার পর ফোড়ন হিসেবে জিরে আর তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কুচনো পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না এর কালার চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। যখনই পেঁয়াজটা ভাজা হয়ে আসবে তখনই এখানে অ্যাড করব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না আদার যে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতন এখানে দিয়ে দিচ্ছি লবণ। এরপর লবণটা একটু দেখে দেবো, কারণ আমি চিকেন আগে থেকে লবণ ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ এটা হচ্ছে ধনিয়া চিকেন, তার জন্য একটু বেশি পরিমাণে ধনে গুঁড়োটা লাগবে। এখানে 3 চামচ মতন টক দই দিয়েছি। টক দইটা যখন দিয়েছিলাম তখন একটু লো ফ্লেমে রেখে টক দইটাকে অ্যাড করতে হয়, নইলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য যখনই টক দইটা ব্যবহার করবে তখনই লো ফ্লেমে রেখে এই টক দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে ব্যালেন্সটা করার জন্য অ্যাড করে নিয়েছি চিনি। চিনিটাকে ভালো করে অ্যাড করে নেওয়ার পর মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমার মশলাগুলো এখানে যে আগে থেকে ম্যারিনেট করে চিকেনটাকে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এটাকে মশলাটাকে কষিয়ে নেওয়াটাই হচ্ছে মেন। ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে এখানটা রেখে দেবো আমি, যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এমনি চিকেন খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাহলে ঢাকা চাপা দিয়ে করলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে জল বেরোতে শুরু করে দিয়েছে, একদম মশলা থেকে খুবই সুন্দরভাবে জল বেরোতে শুরু করে দিয়েছে। এই জলটাকে শুকানোর জন্য ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো করে যখন ফুটে আসবে তখন এখানে অ্যাড করেছি গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ। এরপর ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে জলটা শুকিয়ে আসছে, কারণ এটাও বেশি ঝোল ঝোল টাইপের হয় না, একটু গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগে ধনিয়া চিকেনটা। এর জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর যে আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতা কাঁচা লঙ্কার, সেটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ধনিয়া চিকেন। এই ধনিয়া চিকেনটা কোনো পরোটা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। একবার এইভাবে ধনে পাতা চিকেন বা ধনিয়া চিকেন বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে খেতে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.